রাস্তাটা জলে ভেসে যেত ভাই, আমি মরেই যেতাম।
গলা সমস্যা।
আমি এখন অসুস্থ, ইচ্ছে কত ওষুধ খেতে
ছেলেরা কেউ কোনো হেল্প করে না,
দেখান।
সাহায্য করে না।
কেউ কোনো করে না, বলে লাভ নেই।
সত্যি?
আজকালকার বউরা জানোই সবাই যে বউরা কি বলতে পারে না পারে।
হুম।
আমার একটু অসুবিধা আছে, গলার অসুবিধা, খেতে পারি না, সমস্যা আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার বাবারও শুনছিলাম নাকি শরীর অসুস্থ।
হ্যাঁ, আমার বাবাও তো অসুস্থ, ওই তো বসে আছে,
আমি তো বলেছি, আমি আরো পুরো
উনিও অসুস্থ।
মানে উনিও
না না, আগাগোড়াই চোখে দেখতে পারে না।
মানে ছোট থেকে উনি দেখতে পান না, তাই তো?
না, ছোটো ওনার বয়স কত,
ওনার বয়স কত?
আমাদের ছোট
80-90 হবে।
৮০-৯০।
কথা
দাঁড়ানো, কথাটা আমরা তো বলছি।
তাহলে এখন মোটামুটি কাজ বাজ কি করছে?
বাবা বলছে হ্যাঁ।
মানে আপনাদের একটা সংসারে তো
কাজ বাজ বলতে আমরা মেয়ে, আমরাই খাওয়াই, দুজনের দুটো বোন আছে, আর কেউ খাওয়ায় না।
মানে আপনারা দুই বোন মিলে যেটা ইনকাম করেন সেই হিসাব করে বাবা মাকে সংসার চলে, তাই তো?
হ্যাঁ, সেটা দিয়ে সংসার চালাই আমরা।
এটা কে হয় এটা?
এটা আমার মেয়ে, ছোট মেয়ে।
আচ্ছা, আচ্ছা। এবার আপনাদেরও ছেলে মেয়ে আছে। আচ্ছা, আপনারা কি এমনি কি কাজ করেন আপনারা?
হ্যাঁ, আমরা এমনি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, আচ্ছা, ওই বাসন মাজা এই কাজগুলো করেন না?
বাসন মাজা কাজ।
সত্যি খুব খারাপ লাগছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমি আগে পরিচয়টা দিই। আমরা এসেছি বারাসাতের একটু এদিকে আমডাঙ্গা থেকে, আপনি হয়তো চিনবেন কি না জানি না।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এই দাদা ভাইরা আমাদের খোঁজটা দিয়েছেন, এনারা বারাসাত অন্বেষণ গ্রুপে এনজিওতে এনারা কাজ করেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
এনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এখানে আসতে পারলাম এবং দাদারা অনেক সহযোগিতা করেছে এবং এনারাও চেয়েছেন যে আপনাদের যদি কোনো রকম একটু হেল্প আমরা করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা অবস্থা ভালো করে করুন।
হুম। তা আপনার বাবা মা এখন কি বাইরে ঘাটে মোটামুটি বেরোতে পারে?
না না, এখন কোনো জায়গায় যায় না। আগে সবজি বিক্রি করতো, ওনারা জানে, দাদারা ওনারা সবই জানে আমাদের অবস্থা।
আচ্ছা। আচ্ছা, সবজি বিক্রি যেটা করতো সেটা কি আপনার বাবা মা দুজন মিলেই করতো?
হ্যাঁ, ওনারা দুজনেই করতো।
এটা কত বছর আগে?
4 বছর আগে।
কত বছর?
হ্যাঁ, 2 বছর, বছর দুই হবে।
এই এখন 2 বছর ধরে যায় না বাজার ঘাটে, 2 বছর বসে আছে।
আচ্ছা, আচ্ছা, 2 বছর ধরে আছে, তাই তো?
হুম।
আচ্ছা, বা সকালে আপনারা খাওয়া দাওয়া করেছেন কিছু?
খাওয়া দাওয়া বলতে এখন এই চা, আপনারা এসেছেন, এই চা বানাচ্ছিলাম, এখনো খাইনি।
<chuckles> না না, চা বানাতে হবে না, এত কষ্ট করে চা বানাতে হবে না, আপনারা নিজেরাই কষ্টে আছেন, ঠিক আছে?
সে তো অবশ্যই,
ওই জন্য আপনাদের একটু উপকার করতে পারলে আমরা অনেক খুশি হবে আমরা, তাই না?
সে তো অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, বাজারঘাট কি আছে বাড়িতে?
বাজারঘাট বলতে এমনি রেশনের চাল ছাড়া আর কিছু নেই আমাদের।
মানে শুধু রেশনের চালটাই পান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব কিছু নেই, না আর কিছু নেই।
আর এমনি সবজি বাজার বলুন বা মুদি, আচ্ছা, যদি আমরা মুদিখানার যে বাজারগুলো লাগে, যদি আজকে আমরা এই যে দুজন এসছি, আপনাদের যদি করে দিয়ে যে আপনাদের কি উপকার হবে?
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই, অসুবিধা নেই।
হ্যাঁ, খারাপ ভাববেন না তো যদি আমরা দিয়ে যাই?
না না, আমরা অত না না, আমরা যা দেবেন তাই আমরা মাথা অসুবিধা নেই, এটা আমরা কিছু মনে করি না।
ঠিক আছে। আচ্ছা, এখানে বাজারটা কোথায় আছে?
বাজারের সামনে আছে, সামনে।
এই সামনে, তাই তো? সামনে। তাহলে আমি যাই, বরঞ্চ আপনাদের জন্য দেখি কি ভালো মন্দ বাজার করতে পারি, কেমন?
হ্যাঁ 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 করেন, আমাদের অসুবিধা নেই।
আছেন তো এখন বাড়ি আছেন তো?
হ্যাঁ আমরা বাড়ি আছি।
কি রোদ তাপাচ্ছ?
হ্যাঁ শীত করে।
<laughs> ঠান্ডার সময় তো। আচ্ছা, আমরা ছোট ভাই, ঠিক আছে, আমরা যেরকম পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে, আমরা মুদি বাজার যা যা লাগে ডিম থেকে শুরু করে সব কিছুই দিয়েছি।
আচ্ছা আমরা অসুবিধা না না
আর চাল তো আপনাদের রয়েছে বললেন। আচ্ছা, এই জিনিসগুলো একটু দেখে নেন ঠিকঠাক আছে কিনা, আর ব্যাগটা আমাদের দিয়ে দেন,
ঠিক আছে, আপনারা তো ভুল করবেন না, ঠিক আছে, অসুবিধা নেই।
ব্যাগটা আমাদের একটু দিয়ে দেন এগুলো বার করে।
আচ্ছা দেখি দেখি ওনা দেখি
আর ডেয়ারি মিল্কটা কই?
দেখি দেখি
এ নাও, এ নাও তোমার জন্য এটা।
তোর নাম কি?
বলো মৌসুমি বলো।
তোর নাম কি? মৌসুমি কি?
হ্যাঁ
হ্যাঁ,
দেবনাথ
মৌসুমি দেবনাথ, তাই তো? আচ্ছা, তুই কি স্কুলে যাস? কোন ক্লাসে পড়িস?
এখনো ভর্তি হয়নি?
<laughs> কোনো ভর্তি হসনি?
না না ভর্তি হয়নি, আগে ওই খিচুড়ি স্কুলে ভর্তি করেছিলাম।
আচ্ছা, এই যে বাড়িটা আপনারা থাকছেন, এটা কি আপনাদের বাড়ি নাকি নিজের বাড়ি, তাই তো?
বলুন। হ্যাঁ আমাদের নিজের বাড়ি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কতদিন এখানে আছেন?
20-25 বছর হবে।
20-25 বছর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
ওটা নিতে হবে না,
সে ডিমটাও রেখে দে।
আর এই যে ডিমটা রাখেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিদা, একটু ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দিলাম, ঠিক আছে?
হুম।
হয়তো অনেক কম বেশি রয়েছে, ঠিক আছে, যা পেরেছি আমাদের মতন করে আমরা তোমাদের সেই বাজারটুকু করে দিলাম, কেমন?
আর অসুবিধা হবে না।
হ্যাঁ।
আর তুমি তো, তোমার তো চোখের, তুমি তো এখন দুটো চোখেই কি দেখতে পাও না আর?
না।
না না আমি দুটো চোখেই দেখতে পাইনি।
মোটামুটি এই যে তোমার চোখটা যদি অপারেশন হয় তাহলে মোটামুটি তুমি আবার দেখতে পাবে রীতিমতো, তাই তো?
আমার গায়ে তো বাবা মাংস নেই, শক্তি বল নেই গায়ে জানো।
গায়ে একদম জোর নেই না? আপনি কি এর আগে ডাক্তার কোথাও দেখিয়েছিলেন?
হ্যাঁ কলকাতা আরজি করে দেখাইছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, কি বলেছে?
12-7।
12-7। বলছে এখানে মেশিন পত্র নেই বলে ওনার চোখ অপারেশন হবে না, ট্রাই করে দেখেছি, বুঝেছেন?
পরে
সব কিছু দেখানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চোখটা অপারেশন হলে উনি কি আবার দেখতে পাবেন এরকম কিছু বলেছে?
না বলিনি কথাটা, এখানে তো মেশিন পত্র নেই তো।
আচ্ছা আচ্ছা, মানে ওরা আগে পরীক্ষা করে দেখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই যে গালে যে ওষুধটা যায় না গলার কাছে, ওইটা যাচ্ছে না, ওই জন্য অসুবিধা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ওইটা না গেলে ওই গালে না আনি অপারেশন হয় না।
হয়ে যাচ্ছে। ওটা না গেলে অপারেশন হবে না, ওটা গলার কাছে যাচ্ছে না ওষুধটা, বুঝলেন?
আচ্ছা, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, এই মানুষগুলোকে দেখো, এই মানুষগুলো অনেক কষ্টে পরিশ্রম করে এখানে বসবাস করছে, ঠিক আছে? এই দিদি ভাইয়েরও ছেলে মেয়ে আছেন এবং এই দিদি ভাইয়ের মা হচ্ছে এটা। এনার চোখের সমস্যা। কত বললেন বয়স আপনার?
70
70 বছর বয়স এই বৃদ্ধার। তো দিদার সমস্যা হচ্ছে, দিদা আগে চোখে দেখতে পেত, এই বেশ কয়েক এক বছর খানেক হবে উনি আর চোখে দেখতে পাচ্ছেন না, দুটো চোখেই দেখতে পাচ্ছেন না।
এক বছর হবে।
এবং এনার যিনি হাজবেন্ড আছেন তিনি শুরু থেকেই মানে আর কি অন্ধ, তাই তো?
হুম।
হুম হুম হুম।
অন্ধ। তো এনার ট্রিটমেন্টটা করালে হয়তো ইনি সুস্থ হতে পারেন। তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, যারা চাও যে না মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা তো অনেক দিকে অনেক পয়সা ব্যয় করি, তাই না? আপনাদের হয়তো 2-5 টাকার সাহায্যে হয়তো কিছু মানুষের উপকার হতে পারে। আপনারা যদি চান রীতিমতো এই মানুষগুলোর কাছে এসে হেল্প করতে, সে ব্যবস্থাও আমরা করে দেবো। বা আপনারা যারা মাধ্যম দিয়ে হেল্প পাঠাতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথেও সরাসরি যোগাযোগ করতে পারেন। আর অনেক ধন্যবাদ জানাবো এই দাদা ভাইদের, ঠিক আছে? এনারা না থাকলে হয়তো এই মানুষগুলোর কাছে আমরা আসতে পারতাম না, ঠিক আছে? বাবু তাহলে আমরা যাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ <laughs> থাকবো আমরা, থেকে যাব, থাকবো।
আপনারা থাকুন থাকুন।
আলু পেঁয়াজ যা যা লাগে সবই দেয়া হয়েছে, ঠিক আছে? আর আপনারা কষ্ট পাবেন না, দুঃখ করবেন না, আমাদের মতো হাজারো নাতিপুতি রয়েছে, ঠিক আছে? এখনও ভালো মানুষ আছে আর রয়েছে বলেই জগৎ চলছে, ভালো খারাপ নেই তো দুনিয়া, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে। আজকে এই দুই দাদা আমাদের হেল্প করেছে যে তোমাদের জন্য, তাদের খোঁজ মানে তারা খোঁজ দিয়েছে বলেই আর কি তোমাদের এখানে আমরা আসতে পেরেছি, বুঝতে পারলে? আর আমি এই যে দিদার চোখের জন্য আমি দেখছি কি করতে পারি, ঠিক আছে? আমি সবাইয়ের কাছেই আর্জি জানিয়েছি সাহায্যর, এবং আমরাও যদি পারি, ঠিক আছে, যদিও এটা আমাদের সামর্থ্যর বাইরে, তবুও আমরা চেষ্টা করব যদি দিদার চোখের অপারেশনটা করানো যায় তাহলে দিদা হয়তো আবার দৃষ্টি ফিরে পাবে, ঠিক আছে? তাহলে ভালো থেকো, আমরা আসছি।
হ্যাঁ,
আর আমাদের দুহাত ভরে একটু আশীর্বাদ করো।
আশীর্বাদ করে বাবা, শান্তিতে থাক।
<laughs> আর এই যে একটু আশীর্বাদ করো
আশীর্বাদ করে বাবা, সুখে শান্তি থাক বাবা।
দিদা, একটু আশীর্বাদ করো যাতে এরম মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, কেমন?
হ্যাঁ, তোমরা ভালো, তোমরা ভালো ভালো থাকো।
ভালো হলে মানে সবাই ভালো ভালো, তাই তো বাবা, সবাই ভালো ভালো।
হ্যাঁ।
আমরা দুই না চোখ নেই, কেউ নেই। এনাকে শোনো, আগে ব্যবসা করতাম, এই ব্যবসা করে জমি জায়গা কিনে এখন অচল হয়ে গেছে।
আচ্ছা
চোখ না থাকলে বাবা দুই না কি মিথ্যে
আচ্ছা, আপনি দুটো চোখেই দেখতে পান না একদমই, তাই তো?
না? দেখেন দুই
ছোট থেকেই এটা এরকম হয়, ছোটবেলা থেকেই?
আমার না,
হুম, তাহলে?
ও বাড়ি নিয়ে গেলে চোখটা
আচ্ছা, মানে আপনার মাথায় চোট লেগেছিল, তাই তো? তারপর থেকে আপনি দুটো চোখে আর দেখতে পান না।
না, ডাক্তার বলে ও চোখে আর হবে।
ইস, আপনার নাম দাদু?
আমরা সন্ন্যাসী
সন্ন্যাসী কি মণ্ডল, তাই তো?
মণ্ডল।
যখন ওনার বউর চোখ ভালো ছিল তখন বিধান মার্কেট ওনার সবজির ব্যবসা ছিল, এই টুকটাক।
আচ্ছা, ওই ভদ্র মহিলার এই যে দাদু আর দিদা বয়স্ক, ওনাদের কতদিন ধরে আপনারা চেনেন?
হ্যাঁ, আমরা আজকে বাড়ি করা থেকে একই সঙ্গে সব জায়গায় কিনে বাড়ি করা হয়েছে।
বাড়ি করা থেকে চেনেন। আচ্ছা, ওনার যে নাতিটা আছে, একটা বড় ছেলে, 17 বছর বয়স, কাজ বাজ করে শুনলাম কোনো পয়সা কড়ি দেয় না নাকি?
ও তো মেয়ের ছেলে,
মেয়ের ছেলে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা মেয়ের ছেলে। আর ওর ছেলেরা, বড় ছেলের মাজা ভাঙা, বড় ছেলে ওই জাল হলে দুই একদিন হলে
ছেলেরা ছেলেরা বার করে। ওনার ছেলেরা কেউ হাত দেয় না, দুই ছেলে আছে,
মানে ছেলেরা কোনো রকম দেখান
কাজ করে না। ছেলেরা কেউ কোনো হেল্প করে না, কেউ কোনো
সাহায্য করে।
সত্যি।
করে না, বলে লাভ নেই। আজকালকার বউরা জানোই সবাই যে বউরা কি বলতে পারে না পারে, ওই জন্য ছেলেরাও ওই ছোট ছেলে ভ্যান চালায়, বড় ছেলে জাল টানে।
কিন্তু আমি একটা যতদূর জানি, আমরা যখন ছোট থাকি আমাদের মারা না খেয়ে হলেও কিন্তু আমাদের করে,
হ্যাঁ, এইটা তো
হ্যাঁ হ্যাঁ, সেটা
ঠিক আছে?
কেউ বুঝতে চায় না, বুঝতে চায় কি?
কি এখন বোঝে?
ওইটাই হচ্ছে কথা। যাই হোক, আপনাদের পাশে থাকে তো আপনারা একটু অবশ্যই একটু দেখবেন সুবিধা অসুবিধা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, ও এরকম উনি খাটনেওয়ালা লোক ছিল ঠিকই, অন্ধ ছিল তাই কি,
না, ওনাকে এই তো আমার যা বাড়ি থেকে চা টা খাওয়া দাওয়া
মানে যখন
হুম
যখন
যেইটুকুনি যে পারে।
হুম।
যেটুকুনি করে।
কত বছর বয়স থেকে এটা হয়ে? খুব খারাপ লাগছে আপনাদের জন্য। আচ্ছা, এই দিদি ভাই কোথায় গেলেন ছিলেন?
ওনার হয়ে যাচ্ছে 3 বছরের চোট হয়।
আবার আসুন।